আরজিকরের ঘটনার প্রতিবাদে আন্দোলন চলছে জুনিয়র ডাক্তারদের। সেই আন্দোলনের তীব্রতা ক্রমেই বাড়ছে। গত দু তিন দিন ধরেই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের ওপিডি সহ বিভিন্ন নন এমার্জেন্সি সার্ভিস থেকে জুনিয়র ডাক্তাররা নিজেদেরকে সরিয়ে নিয়েছেন। বুধবারও সেই ধারা অব্যাহত। আউটডোর সহ বিভিন্ন বিভাগ বন্ধ থাকবে বলে জানানো হয়েছে চিকিৎসকদের তরফে। সেই মতো বুধবার সকাল থেকেই দূর দূরান্ত থেকে আসা রোগীদের হয়রানি হতে হচ্ছে।
স্ট্রাইক কতদিন চলবে, কি চাইছেন?
দেখুন, এটা আমাদের চাওয়া নয়, এটা একদম ন্যায্য দাবি। এই নৃশংস হত্যার পেছনে যারা যেই জন বা যত জন আছে, সেই কালপ্রিটদের যতদিন না ধরা যাচ্ছে, আর সেই ধরা একদম স্বচ্ছ তদন্তের মাধ্যমে হওয়া যায়, হতে হবে। কোনো কোনো স্কেপ গোট না, বা যে কোনো কাউকে বিনা দোষে ফাঁসানো বা কোনো প্রমাণ লোপাটের কোনো ষড়যন্ত্র নয়, একদম স্বচ্ছ তদন্ত হতে হবে। এই ঘটনার পেছনে যারা কালপ্রিট আছে তারা যতদিন না অফিসিয়াল দোষী সাব্যস্ত হচ্ছে, যতদূর শোনা গেছে যে সিবিআই তদন্তে ট্রান্সফার হয়েছে জিনিসটা, এর একদম যতদিন না স্বচ্ছ রেজাল্ট আসছে, যারা কালপ্রিট তারা ধরা পড়ছে, ততদিন আমাদের এই আন্দোলন জারি থাকবে।
এটা এটা রোগী হয়রানি বন্ধ হচ্ছে, হাইকোর্টও তো বলেছে রোগী হয়রানি বন্ধ করতে এবং এমার্জেন্সি চালু করতে, ধর্না উঠিয়ে নিতে।
যে কোনো কলেজেই যাবেন, দেখতে পাবেন যে যে কোনো মুমূর্ষু রোগী একদম এমার্জেন্সি, কোনো কলেজ থেকে ফেরত যাচ্ছে না তারা। এখনও আমাদের এমার্জেন্সিতে গিয়ে দেখতে পাবেন যে কোনো মুমূর্ষু রোগী যাদের প্রাণ সংশয়ের ব্যাপার থাকে, তাদেরকে যথেষ্ট যত্নকারেই সেবা দেওয়া হচ্ছে। ডাক্তাররা এই জিনিস থেকে পিছিয়ে আসতে পারে না। যেটা সাধারণ মানুষকে এই জিনিসটা যেমন বুঝতে হবে, তেমন আমাদের দিকটাও বুঝতে হবে।
কিন্তু
যখন মানুষের পিঠ ঠেকে যায় তখন শুধু ন্যায় বিচারের আশায় বসে থাকলে হয় না। আমাদের এখন পিঠ ঠেকে গেছে। যে গেছিল সেও কোনো রুগীর এমার্জেন্সি সার্ভিস দিতেই ওখানে কর্তব্যপরায়ণ ছিল, সেখানে কখনো সে এক্সপেক্ট করেনি সেটা হতে পারে। সেটা তার হয়েছে, সেটা আমার কোনো দিন হতে পারে, আপনার বাড়ির কারো হতে পারে। সেটা সাধারণ পাবলিকের কাছেও আবেদন থাকবে যে এই ডাক্তারের এই দিকটাও তাদেরকে বুঝতে হবে।
কিন্তু হাইকোর্ট তো উঠিয়ে নিতে বলেছে।
উঠিয়ে নেওয়া হবে, কিন্তু সেটা উঠিয়ে নেওয়া হবে যে আমাদের যত ডক্টর ফোরাম আছে, যত তাদের সম্মিলিত যে রায় আছে, পুরো ন্যাশনালের যে ডক্টর ফোরাম, ওয়েস্ট বেঙ্গলের যে ডক্টর ফোরাম, সবার সম্মিলিত রায় ছাড়া আমরা এই ডিসিশন নেব না। আর আমাদের একদম মৌলিক অধিকার যে এই কালপ্রিট যতই না ধরা পড়ছে ততদিন আমাদের এই non emergency service, O P D service আর যে এমার্জেন্সি সার্ভিস বন্ধ থাকবে কিনা, এটা যথাসম্ভব সবার সাথে আলোচনা না করে এখন এই ডিসিশন হতে পারে না।
কিন্তু AIIMS কিন্তু এইমসেও তো ডাক্তারদের কড়া নির্দেশ দিয়েছে উঠিয়ে নেওয়ার জন্য।
এইমসে যে আরডি আছে তারা স্ট্রিক্টলি জানিয়েছে এই আন্দোলন ওঠানোর পক্ষপাতিত্ব নয়। যে আরডি আছে এমসি, তারা এই আন্দোলন একদম স্ট্রিক্ট জানিয়েছে জারি থাকার জন্য। আরেকটা সংগঠন আছে, তারা জানিয়েছে যে আন্দোলন তুলে নেওয়ার দাবি জানিয়েছে। তো যত আরডি আছে তারা এখনও এমনি কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেয়নি আন্দোলন তুলে নেওয়ার। সবাই আন্দোলনের পক্ষেই আছে, কারণ এই আন্দোলন কোনো সংস্থার বা কোনো ইয়ের নয়, শুধু কালপ্রিটদের স্বচ্ছ তদন্ত হওয়া উচিত। যত হায়ার অথরিটি আছে আরজি করে, যতজন যুক্ত আছে তাদের স্বচ্ছ তদন্তের মাধ্যমে ইস্তফা আর কালপ্রিটদের ধরা, এটা আর কোনো
যথারীতি সিবিআই এর হাতে তদন্তভার গেছে।
যত শুনতে শোনা গেছে যে সিবিআই তদন্তভার নিয়েছে,
হ্যাঁ, তাহলে তারপরেও আপনারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন তো সময় তো লাগবে ইনভেস্টিগেশন করতে।
সিবিআই তদন্তে নিয়েছে, হ্যাঁ অবশ্যই সময় লাগবে, এটা একদিনের ব্যাপার না। যেটা এতদিনে হয়নি এটা একদিনে হয়ে যাবে এই আশা করাই বোকামি। তো এই আলোচনা আজকে আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলে একটা জিবি মিটিং হচ্ছে প্রত্যেক কলেজের প্রতিনিধিদের নিয়ে। তো তারা যেই ডিসিশন নেবে সেই ডিসিশনের পর আপনাদের একদম স্বচ্ছ ব্যাপারটা জানানো হবে।
আউটডোর পরিষেবা ততদিন বন্ধ থাকবে।
আউটডোর পরিষেবা সব জায়গায় বন্ধ।
থেকে এসছেন আপনি?
হ্যাঁ, আমরা এসেছি রোড চন্দ্রকোনা থেকে। তারপর ডাক্তার দেখাতে এসেছিলাম, ডাক্তার তো দেখলো নি, তা আমাদের ফেরত দিয়ে দিচ্ছে, বলে চলে যাও।
কি বললেন ডাক্তারবাবু?
ডাক্তার বলছে দেখানো হবে না, ডাক্তার নেই এখানে, ডাক্তার নেই, তোমরা চলে যাও,
কি করবেন?
কি করবেন?
কোনো লোক নেই। এবার আমি বাধ্য কী করবো, এবার বাধ্য চলে যেতে হবে।
কাকে দেখাতে এসেছিলেন?
আমার ছোটো শিশু বাচ্চাকে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শেখ কাসেম।
Amar automobiles Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।